যৌনপল্লীতে মায়ের সূত্র ধরেই এ পেশায় জড়িয়ে পড়ছে শিশুরা। অনেকে স্বাভাবিক জীবনে চাইলেও ফেরা হয় না। অনেক মা সন্তানদের ফেরানোর চেষ্টা করে ব্যর্থ হন শুধু সমাজের কারণে। সরকারি পদক্ষেপ ছাড়া এসব শিশুদের সঠিক পথে আনা সম্ভব নয় বলে মনে করেন সরকারি কর্মকর্তারাও।
যশোরের দুটি যৌনপল্লীতে রয়েছে প্রায় চারশো নারী। এর এক তৃতীয়াংশের বয়স পনেরো বছরের নিচে, যাদের একটি বড় অংশ এই পল্লীতেই জন্ম নিয়েছে। বাধ্য হয়েই এরা বংশ পরম্পরায় বেছে নিচ্ছে এই পেশা। অনেকে স্বাভাবিক জীবনে আসতে চাইলেও সামাজিক ও পারিপার্শ্বিক বাস্তবতায় সে সুযোগ হয় না।
বারো তেরো বছর থেকে আমি এই জায়গায়। আজকে আমি এই জায়গায় থাকবো কেন? যদি নিজের বাপ থাকতো, নিজের মা থাকতো, তাহলে তো আমি আজকে এখানে থাকতাম না।
তবে সন্তানদের আলোর পথ দেখাতে চান অনেক মা।
আমি চাই সরকারের কাছে যে আমি আমার আবেদন যে আমাদের বাচ্চাদের জন্য কিছু একটা করুক।
বেসরকারি সংস্থা ওয়ার্ল্ড ভিশন ও এডাব যৌনপল্লীর শিশুদের জন্য প্রাক প্রাথমিক শিক্ষা কার্যক্রম চালাচ্ছে, কিন্তু সমাজের মূল ধারায় ফিরিয়ে আনতে এই প্রচেষ্টা যথেষ্ট নয় বলছেন সমাজকর্মীরা।
এদেরকে যদি সেরকম এনভায়রনমেন্ট যদি আমরা ক্রিয়েট যদি না করতে পারি, আলটিমেটলি তারা তো ব্যাক টু the pavilion. আমার কাছে মনে হয়েছে নাইনটি নাইন পার্সেন্টই মা পেশা চলে যাওয়ার সম্ভাবনা, যদি আমরা তাদেরকে সাপোর্ট যদি না দিই।
গার্জিয়ান যখন ঠিক নেই তখন তারা কে মহলগে এই মহলগে লেখাপড়ার খরচ জোগাড় করবে, তার খাওয়া খরচ জোগাড় করবে? বাধ্য হয়ে তার এই পথেই নামাজ ছাড়া কোনো রাস্তা নেই।
যৌনপল্লীতে জন্ম নেয়া শিশুর ব্যাপারে সরকারি নীতিমালা না থাকায় পদক্ষেপ নিতে পারছে না সরকারি দপ্তরগুলো।
এই বিষয়ে আমাদের কোনো নির্দেশনা নেই। তবে আপনি বললেন বিধায় আমি পরবর্তী যে আমাদের ডিডিসির মিটিংটা হয়, ওই মিটিংয়ে আমি বিষয়টা তুলে ধরতে পারি।
যশোরের মারোয়ারি ও ঝালাইপট্টির যৌনপল্লীতে বর্তমানে দেড় শতাধিক শিশুর অর্ধেক মেয়ে, বাকি অর্ধেক ছেলে। সমাজকর্মীরা বলছেন, ছেলেরা কোনোভাবে এই মানবেতর পরিস্থিতি থেকে বেরিয়ে যেতে পারলেও মেয়েদের সে উপায় থাকে না। পরিস্থিতির উত্তরণে সরকারি উদ্যোগের আহ্বান জানিয়েছেন তারা। Independent news desk.